চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। লাস্টের ভিডিওতে আমরা একটা মিউজিয়ামে গেছিলাম, তো ফেরার সময় মনে হলো আরও যদি কোথাও একটুখানি ঘোরা যায়, তো সেই কোথাওটা নিয়েই হচ্ছে আজকের ভিডিওটা। তো এটাকে সেই কারণে ওই ভিডিওর সেকেন্ড পার্ট তো বলা যেতেই পারে। আকাশটা তো বেশ খানিকটা মেঘলা, জানি না বৃষ্টি হবে কিনা। আর তার সাথে এই যে ট্রাফিক জ্যাম, মানে জীবনে বিরক্তি ধরিয়ে দেবে। আসলে কি বলতো, শিলংয়ে না এখন জনসংখ্যাও এত বেশি হয়ে গেছে, আর তার সাথে গাড়ির সংখ্যাও। যে জায়গায় ধরো এক বছর আগেও আধ ঘন্টায় পৌঁছেছি, এখন সেটা মিনিমাম 2 ঘন্টার আগে পৌঁছতেই পারছি না। তো যাই হোক, এখন কিন্তু আমরা আছি স্মিথ এরিয়ায় আর যাচ্ছি লাইটলুম গ্র্যান্ড ক্যানিয়নের দিকে। অনেকদিন বাদে এই দিকটা এলাম বোধহয়। শীতকালে না এই দিকগুলো ভীষণই রুক্ষ শুষ্ক হয়ে যায়, মানে ঘাসগুলো সব হলুদ হয়ে যায়। তো আমি ভাবলাম যে কয়েকদিন ধরে একটু একটু তো বৃষ্টি হচ্ছে প্রতিদিনই, নিশ্চয়ই মানে জায়গাগুলো সবুজ হয়ে গেছে অনেকটাই। তো এসে যেটা দেখলাম যে আরও কয়েকটা দিন টাইম লাগবে সেই মানে মজার সৌন্দর্যটা আসতে। ফাইনালি আমরা লাইটলুমে পৌঁছে গেছি। তো কার পার্কিং এরিয়াটা সামনেই। মনে হচ্ছে জায়গাটার কিছু বোধহয় মানে চেঞ্জ হয়েছে, তো দেখা যাবে আর একটু এগোলে। আপাতত কার পার্কিংয়ের জন্য 50 টাকা পে করতে হবে।
হ্যাঁ, 50, understand. You have PhonePe?
পার্কিংয়ের জন্য আগেও 50 টাকাই নিত, ফলে সেক্ষেত্রে কোনো চেঞ্জ নেই। আর এটাই কার পার্কিং এরিয়া ছিল, সেদিক থেকেও কোনো চেঞ্জ নেই। যেটা চেঞ্জ হয়েছে, মানে আগে দু চারটে গাড়ি দাঁড়িয়ে থাকতো, এখন হচ্ছে কয়েক হাজার গাড়ি দাঁড়িয়ে আছে মনে হচ্ছে। এত ভিড় কেন হয়েছে জানি না। যাই হোক, ভালোই হয়েছে হয়তো, যত ভিড় হবে কোনো টুরিস্ট স্পটে সেটাই হয়তো আনন্দের।
দোকান জাস্ট এই একটা নয়, আরও আছে ওইদিকে। তো চা তো এই মাঠের মধ্যেই বসে আছে আর কি, এগুলোই চা পাওয়া যাবে। পুরো জায়গাটাকেই আর কি দুটো ভাগে ভাগ করেছে বলে মনে হচ্ছে, মানে ক্যানিয়নের এই দিকটাকে একটা অংশ রেখেছে, আর ফ্রন্টের পোর্শন যেটা ছিল সেই দিকটায় আলাদা কিছু করেছে। এগোলে আর একটু বুঝতে পারবো। এই যে এখানে চায়ের ব্যবস্থা হয়ে গেছে, আর তার পাশে দেখতে পাবে যে হর্স রাইডিং এর জন্য হর্স রেডি আছে একদম। তবে আমরা উঠবো না, আমরা চড়বো না, বরং পারলে একটুখানি ওদেরকে আদর করে দেবো। অনেকগুলো ঘোড়া এনেছে এখানে, বড় বড় ঘোড়াও যেমন রয়েছে, তার সাথে ছোট ছোট বেবিসরাও রয়েছে।
উঠেছে। এই যে ধরবো, ধরবো একটু। দাঁড়া, চুপ কর। তুই কি ঘোড়া নাকি? চলো, এই জায়গাটা কি সুন্দর। এটা যে ঘষা, একটু নোংরা আছে গায়ে, মেঝেতে গা ঘষে তো একটু নোংরা নোংরা হইছে, একটু বৃষ্টির জলে চান করতে হবে।
আরেকটা দাঁড়িয়ে আছে সুন্দর দেখতে, বাচ্চা।
হ্যাঁ, ওদিকে আরো দাঁড়িয়ে আছে ছোট্ট পুচকে।
লেমন টিটা সেই আগের মতন লাগছে না, মানে লেমন প্রায় দেয়নি বললেই চলে। সেটার মাথায় হাত বোলালাম, সেটা এখন এখানে এসে দাঁড়িয়েছে, আর ওইদিকে আরেকটা রয়েছে, কিন্তু এটাকে ধরা যাচ্ছে না, কাছে আসছেই না, সরে সরে চলে যাচ্ছে।
এসেছি এখন Laitlum ক্যানিয়নে, কিন্তু সেই সৌন্দর্য দেখতে পাচ্ছি না এখনো, সবুজ তো হয়নি, তারপর এত টুরিস্টের ভিড়, মানে কি বলবো, সেই ভাইবসটা পাচ্ছি না আর কি। যাই হোক, কিছু করার নেই, টুরিস্ট আসা ভালো জিনিস, কিন্তু এত টুরিস্ট আসা এই জায়গা যেরকম দেখেছি সেই ফিলিংসটা এখন আসছে না বলে ভালো লাগছে না আর কি। ঘোড়া ঠোড়া সব চলছে, সবাই আনন্দ পাচ্ছে। যাই হোক, কোথা দিয়ে কোথা দিয়ে?
এই দিকটায় যে ক্যানিয়নের পোর্শনটা রয়েছে সেটাকে একটু ক্যামেরাবন্দি করার চেষ্টা করছি, তবে সেরকম একটা সবুজ কিন্তু হয়নি। আর আকাশ এই মুহূর্তে বেশ খানিকটা মেঘলা, তো তাই জন্য সেরকম বিউটিটা লাগছে না, তাই না?
পালাচ্ছে ছোটগুলো। ধর এটাকে, ধর ধর ধর, আয় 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 আয়, ওই এদিকে আয়। আয় পুচকে।
ধারের দিকটাতে সুন্দর একদম বাঁশের রেলিং করে দেওয়া আছে, তো সেটা বরাবরই আর কি সামনের দিকে এগোতে থাকি। Laitlum জায়গাটা অ্যাকচুয়ালি ভীষণ সুন্দর একটা জায়গা। তো আগে যে কতবার এসেছি, আর যখনই এসেছি মানে একটু বেলা বাড়লেই কি হয় একদম মেঘেরা এসে ঘিরে দেয় পুরো জায়গাটাকে, সেটা একটা অসাধারণ সৌন্দর্য। একটু আগেই যেমন বলছিলাম যে পুরো জায়গাটাকে দুটো অংশে ভাগ করে নিয়েছে, ওদিকটা একটা আলাদা পার্ট হয়ে গেছে আর এটা হচ্ছে সামনের দিকের পোর্শন। আমরা কিন্তু আগে যখন আসতাম এই দিকটাই মেন পার্ট ছিল, এখন জানি না সেটা কি করেছে। এখানে কি সুন্দর কাঠ কেটে কেটে দোকান ঘর সব বানিয়ে দিয়েছে, তো টুকটাক অনেকগুলোই দোকান চোখে পড়ছে, খাবারের দোকান, তারপরে হচ্ছে অর্কিড বিক্রি হচ্ছে কোনো দোকানে, সবগুলোই চোখে পড়ছে আর কি। আর লোকজন বেশ এনজয়ও করছে।
আরও কিছুটা সামনের দিকে এগোতে হলে কিন্তু এই গেটটার মধ্যে এন্ট্রি নিতে হবে, আর এর জন্য এন্ট্রি ফিও রয়েছে। সামনের দিকটা খুব সুন্দর, কিন্তু আজকে আর যাব না।
বিচ্ছিরি লাগলো আজকে লাইটলুম দেখতে। কতবার এসেছি এই জায়গায়, কত সুন্দর লাগে, কিরকম একটা লাগলো জানি। প্রচুর টুরিস্ট, প্রচুর টুরিস্ট, বেশি টুরিস্ট আসতে গিয়ে এরাও ভেবেছে যে খুব ভালো করে ইনকাম করা যাবে। ওই পোর্শনটাকে আলাদা করেছে, এইদিকে একটা আলাদা পার্ক মতন বানিয়ে দিয়েছে। এটার আবার এন্ট্রি ফি আলাদা, 20 টাকা করে এন্ট্রি ফি নিচ্ছে, কিন্তু জিনিসটার মধ্যে প্রাকৃতিক সৌন্দর্যটা কিছু আর নেই। দোকানপাট এত বেশি বেশি হয়ে গেছে, সেই আগের সৌন্দর্য আর নেই।
এটাও ঠিক কথা যে যে জায়গায় ট্যুরিস্ট বেশি আসবে সে জায়গায় খাবার দাবারের সব দোকানপাট তো থাকতেই হবে, তাই না? নয়তো ট্যুরিস্টের পক্ষে অসুবিধা হবে এতটা দূরের কোনো জায়গায় এসে। তো সেই কারণেই হয়তো বানিয়েছে। তবে এত সব বানাতে গিয়ে সেই যে লাইটলুমের একটা মানে ন্যাচারাল একটা সৌন্দর্য ছিল, যে জিনিসটা প্রকৃতির একটা সৌন্দর্য, সেইটা যেন কোথাও মিসিং হয়ে গেছে এখন। যাই হোক, আবার ঘুরে বেরিয়ে চলে এসেছি সেই কার পার্কিং এরিয়াতে। এবার গাড়িতে গিয়ে বসবো।
আগে শিলংয়ের এই জায়গাগুলোতে আমরা যে কত এসেছি, যখন তখন চলে আসতাম বাড়ির কাছাকাছি। আর এই জায়গাগুলোতে এত খালি থাকতো, আসতে ভাল লাগতো যে আধ ঘন্টা দাঁড়াই, এক ঘন্টা দাঁড়াই চুপচাপ। আর কি সুন্দর, যেমন প্রাকৃতিক সৌন্দর্য আর মেঘের সৌন্দর্যটা এখানে খুব সুন্দর আসে, সেটা না হয় দু চার দিন বাদে সেই জিনিস আসবে, এখন সেই ওয়েদার নয়। তাহলেও এই ভিড়ের মধ্যে একদমই ভাল লাগে না, কোনো জায়গায় ভিড়ের মধ্যে যেতে ইচ্ছা করে না, জায়গার সৌন্দর্যই নষ্ট হয়ে গেছে। যত লোক আসবে, যত টুরিস্ট আসবে, তত নোংরা করবে, কে জানে কি দাঁড়াচ্ছে জায়গাটা।
এগোই এবারে বাড়ির দিকে। তবে যে পরিমাণ মেঘ করেছে, মানে বৃষ্টি ঠিকই পথে পেয়ে যাব হয়তো।
মুষলধারে বৃষ্টি তো শুরু হয়ে গেছে, তো এই ভিডিওটাকে আমি এখানেই রাখছি। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা।